যখন আমি দেখেছিলাম তাকে জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, কুমিল্লা আমার নিজের জেলা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা যখনই অন্যায় দেখি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসরে আমরা শুরুতে সকল প্রতিবাদ করতাম। আমরা যখন কোটা বৈষম্যের কথা শুনি আমরা সেখানে প্রতিবাদ শুরু করি এবং আমরা দেখি যে সেই প্রতিবাদ সারা দেশে ছড়িয়ে পড়েছিল। সেই প্রতিবাদে অংশগ্রহণ করেছিল এই কুমিল্লাবাসী। আমি গর্বিত, আমি কুমিল্লার সন্তান। আমি শুধু তেসরা আগস্টের একটু ছোট্ট গল্প বলি। তেসরা আগস্ট যখন আমি দেখেছিলাম, তেসরা আগস্ট কিন্তু আমাদের এক দফা ঘোষণা হয়েছিল, আপনারা জানেন কিনা? এই এক দফার ঘোষণা শেষে যখন আমি বাসায় গিয়ে দেখেছিলাম আমার কুমিল্লায়, এই কুমিল্লা শহরের ছাত্রদের উপর এই সন্ত্রাস, এই বাহারের সন্ত্রাসী গুন্ডারা হামলা চালিয়েছে, তখন একটু বসে দেখতে পারি নাই। আমি আমার যতগুলো সোর্স আছে সব সোর্সে ফোন লাগিয়েছি, বলছি আগামীকাল চারই আগস্ট বাহাসে পাহাড়ের সন্ত্রাসরা যাতে সাহস না করে মাঠে নামার। আমি দেখেছি কুমিল্লাবাসী কিভাবে স্বতঃস্ফূর্ত ভাবে সেই সংগ্রামে অংশগ্রহণ করেছিল এবং এই বাহার সহ তার সকল গুন্ডা পান্ডা কুমিল্লা থেকে পালাতে বাধ্য হয়েছে। আগামীর বাংলাদেশে, আগামীর কুমিল্লায় কোন সন্ত্রাস হতে দেব না। আপনারা সবাই একমত কিনা? সবাইকে মাঠে থাকবেন। এই সন্ত্রাসের বিরুদ্ধে কি আমাদের সংগ্রাম চলবে? তাহলে শুনেন, আমরা আগামীর বাংলাদেশ কিভাবে গড়তে চাই। আমরা বলছি আমরা আগামীর বাংলাদেশ জনগণের বাংলাদেশ করতে চাই। তারপরে প্রশ্ন আসে আসলে জনগণের বাংলাদেশ কিভাবে হবে? সুন্দর প্রশ্ন না? জনগণের বাংলাদেশ আসলে কেমন, এটা এটা মাপকাঠিটা কি? হ্যাঁ, আমরা তখন বলছি যে জনগণের বাংলাদেশ জনগণের মতামতের ভিত্তিতে হবে। আমরা আজকে এসেছি মূলত আপনাদের মতামত শুনতে। আমরা আপনাদের মতামত শুনতে এসেছি। আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন টিম সারা দেশের বিভিন্ন বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে ছাত্র জনতার মতামত নিচ্ছে, মতামত শুনছে এবং আমরা সামনের বাংলাদেশের রূপরেখা সেভাবে গঠন করব যেভাবে বাংলাদেশ।